গতকাল দেউচা পাঁচামি আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তারা একগুচ্ছ দাবি নিয়ে কলকাতার রাজপথে এই প্রথম এক মহামিছিল সংগঠিত করে। দেউচাতে আদিবাসী এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার স্বপ্নের কয়লা খনি প্রকল্প হাতে নিয়েছেন। এরই প্রতিবাদে আদিবাসী সম্প্রদায়ের মানুষ কলকাতায় জমায়েত করে। মূলত তাদের দাবিগুলি ছিল অবিলম্বে কয়লা খনির কাজ বন্ধ করতে হবে, জঙ্গলের গাছ কাটা বন্ধ করতে হবে, জল জমি জঙ্গলের অধিকার দিতে হবে, আদিবাসীদের সামগ্রিক উন্নয়ন করতে হবে। দেউচা পাঁচামিতে যে পুলিশি অত্যাচার হচ্ছে এবং হচ্ছে শিল্পের নামে যে আদিবাসীদের উচ্ছেদ করা হচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, প্রথম কথা বলবো যে শিল্প নিয়ে একটা যে বড় মানে রেখে দিয়েছে, যে প্রকাশ করেনি সব কিছু, যে এখানে শিল্প করবো বলে আমাদের সরকার ঘোষণা করেছে। কখনো বলছে এটা খোলামুখ কয়লা খনি হবে, কখনো বলছে এটা আন্ডারগ্রাউন্ড হবে। কিন্তু ওখানে গিয়ে আপনি দেখুন, যদি কয়লা খনি তো দূরের কথা, এখন যেখানে পাথর যে ব্যাসেলটা আছে, যদি আমরা পাঁচামি ওই এলাকার মানুষ, আমরা ওখানে জানি ওই এলাকার কি অবস্থা, যে ওখানে যদি খালি গায়ে কেউ ঘুরে বেড়ায় তো তাকে আর নেওয়া যাবে না, এরকম পরিস্থিতি। এত ধুলো, এত মানে অসুবিধা হয় ওখানকার, সিলিকোসিস রোগ ওখানে সবসময় হতে থাকে। কিন্তু আজকে সরকার একটা কি করলো, ঘোষণা করলো খোলামুখ কয়লা খনি। কখনো বলছে, আবার তার সরকারেরই কোনো এক নেতৃত্ব বলছে, কোনো কর্মীরা বলছে এটা খোলামুখ হবে না, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড কয়লা খনি। তা আমরা একটা ক্লিয়ার জানতে চাইছি সরকারের কাছে যে এটা খোলামুখ করবে না আন্ডারগ্রাউন্ড, এটাকে সরকারকে ক্লিয়ার গণশুনানির মাধ্যমে জানাতে হবে। আর দ্বিতীয়ত আমাদের বক্তব্য যে ওখানে যে আদিবাসীগুলো, কয়লা খনি হলে ওখানে আদিবাসী আছে এবং কিছু সংখ্যক মুসলিম আমাদের এলাকা মানুষ আছে, সেই মানুষগুলো কোথায় যাবে, এই যে সুনিশ্চিত করতে হবে সরকারকে। সরকার এই জিনিসটা এখনও পর্যন্ত ক্লিয়ার করছে না। সরকারের কাছ তাই আমরা এখানে এসেছি ওই বীরভূম থেকে, সুদূর বীরভূম থেকে কলকাতার রাজপথে। আমরা একটাই বার্তা দিতে চাইছি সরকারকে, ওই নবান্নতে খবর দিতে চাইছি যে আগামী দিনে যে সরকার এই জিনিসটা করতে চাইছে সেইটা ক্লিয়ার করতে হবে, নয় অথবা আমরা এখান থেকে গিয়ে আবার দেউচা পাচামিতে আন্দোলন শুরু করবো আমরা। এটা আমাদের স্ট্যান্ড পয়েন্ট।
অযোধ্যা নিয়েও আপনাদের একটা দীর্ঘদিনের সংগ্রাম আছে অযোধ্যা নিয়ে, এই অযোধ্যা ব্যাপার নিয়ে কি বলবেন?
দেখুন, অযোধ্যা ব্যাপার নিয়ে ওখানেও আমাদের দেখেছেন আপনি, অযোধ্যা বলুন, বাঁকুড়া বলুন, সব জায়গায় বলুন, যেখানে একটা শিল্প হচ্ছে, যেখানে কয়লা খনি হচ্ছে, একটা কি হচ্ছে, অযোধ্যা ড্যাম বলুন, সব জায়গায় একটা কি প্রবলেম হচ্ছে যে আদিবাসীদেরকে উচ্ছেদ হচ্ছে। কারণ আদিবাসীদের তো বলার মুখ নেই, আদিবাসীরা পিছিয়ে পড়েছে, সরকার চাইছে এরা পিছিয়ে আছে, এদেরকে আরও পিছিয়ে রাখি, তার জন্য ওই আদিবাসী সমাজের এলাকাগুলোকে সিলেক্ট করছে আর সেই জায়গাতে কয়লা খনি করছে। এটাই বলবো যে সরকার যদি মনে করে যে আদিবাসী সমাজ এখনো পিছিয়ে থাকবে, আদিবাসী সমাজকে এইভাবে বোকা বানাবো, তাহলে ভুল ভাবছে। সরকারকে বলি, আদিবাসী সমাজ আপনারা দেখুন, এই আদিবাসী সমাজ আমরা দেউচা পাচামি থেকে আমরা এনেছি, এখানে এনেছি কলকাতা এবং গোটা পশ্চিমবাংলার আদিবাসী সমাজ এখানে এসেছে। এদের মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাইছি, আদিবাসী সমাজ জেগেছে। আদিবাসী সমাজ, এই সরকার যদি মনে করে আদিবাসী সমাজকে উচ্ছেদ করবে, তাহলে সরকারের এই আদিবাসী সমাজ আর সংখ্যালঘু সমাজ মিলে সরকারের শিকড় পর্যন্ত উপড়ে দেবে, এটাই আমি বার্তা দেবো।
জল জমি ও জঙ্গলের অধিকার নিয়ে বাংলায় একমাত্র প্রতিবাদী মুখ হচ্ছে নওশাদ সিদ্দিকী, অন্যান্য কেউই এই ব্যাপারে মুখ খোলেন না। সরকার সবসময় উদাসীন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, নওশাদ সিদ্দিকী, আমরা যখন দেউচা পাচামি নিয়ে আন্দোলন শুরু করেছিলাম, সেই আন্দোলনের সর্বপ্রথম আমরা ওখানে গেছিলাম, তখন আমরা নওশাদ সিদ্দিকীদের তিনি বলেছিলেন আমাদেরকে, যে তোমরা ওখানে যাও, যে আদিবাসী সমাজের মানুষগুলোকে ওখানে উচ্ছেদ করে দিতে পারে, ওদের কি আছে বিষয়টা ওখানে ক্লিয়ার করে জেনে এসো। ওখানে গেছিলাম, ওখানকার মানুষরা বলেছিল, সর্বপ্রথম ওখানে যখন আদিবাসী সমাজের সঙ্গে আমরা মিটিং করি তখন বলছে আমরা কয়লা খনি, আমাদের ওখানকার মানুষ আমরা সবাই একসাথে বলেছিলাম কয়লা খনি আমরা চাই না। কিন্তু সর্বপ্রথম ওই বিধানসভাতেই আদিবাসীদের সমাজের হয়ে কথা বলেছেন নওশাদ সিদ্দিকী। তাই আদিবাসী সমাজ যে তাদেরকে একটা বার্তা দেবে আদিবাসী সমাজ যে নওশাদ সিদ্দিকী সব সময় আপনি তো কখনো দেখবেন উত্তর দিনাজপুর, কখনো দেখবেন আদিবাসী যে জায়গাতে অসুবিধা হয়েছে নওশাদ সিদ্দিকী ছুটে গেছে। তাই আদিবাসী সমাজের মানুষরাও নওশাদ সিদ্দিকীর পাশে তা দাঁড়িয়ে থাকবে, এটা আমরা বার্তা দেবো।
আজকের এই মহামিছিলে দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকীর অনেক অনুগামী নেতৃত্ব এই মিছিলে পা মিলিয়েছেন। সামনে বিধানসভা ভোট, আপনাদের আদিবাসী সম্প্রদায় কি নওশাদ সিদ্দিকী ভাইজানের পাশে থাকবেন? কি বলছেন এ বিষয়ে?
দেখুন, আমাদের একটাই ক্লিয়ার স্ট্যান্ড পয়েন্ট, যদি এইভাবে সরকার আদিবাসীদের ওপর অত্যাচার করতে থাকে, আদিবাসীদেরকে যে ভুল বোঝাতে থাকে, সরকার যদি মনে করে আদিবাসীদের উচ্ছেদ করে কয়লা খনি করবো, তাহলে যা ভুল করছে। তাহলে এই জায়গাতে নওশাদ সিদ্দিকী যেমন বারবার বলছে যে আদিবাসীদের হয়ে কথা, তো এই 26-এ ভোটে নওশাদ সিদ্দিকীর পক্ষে এই ভোট চাবে, এটা আমরা ক্লিয়ার স্ট্যান্ড বল দিচ্ছি।
Thank you. আপনার নাম ও ঠিকানা?
আমার নাম জসিম, জীবন জীবিকা বাঁচাও ফ্রন্ট, দেউচা পাচামি, ওখান থেকে এসেছি।
দেউচা পাচামির বিরুদ্ধে তো সংগ্রাম নয়, দেউচা পাচামির যে রূপরেখা, যে আইন, দেউচা পাচামির কয়লার খনির মুখটা খোলা হবে না আন্ডারগ্রাউন্ড দিয়ে হবে, সেটাকে আজও পর্যন্ত ক্লিয়ার করা হলো না। এবং দেউচা পাচামির যাদেরকে উচ্ছেদ করা হচ্ছে, তাদেরকে উচ্ছেদ করে তাদের যে চাকরি দিতে হবে সেই বিষয়ে তাদের এই সরকারের কোনো হেলদোল নেই। বাইরে থেকে কিছু লোকজনদেরকে চাকরি বাকরি দেওয়া হয়েছে। আর এটা নিয়েই আমাদের মূল আন্দোলন হচ্ছে এটাই যে দেউচা পাচামির যে সমস্ত পরিবারগুলোকে উচ্ছেদ করা হচ্ছে, এই উচ্ছেদ করাটা চলবে না। অতএব উচ্ছেদ করলে তাদের ন্যায্য যে দাবি আছে, ন্যায্য যে হক আছে, সেটাকে পূরণ করতে হবে। আজকের দেউচা পাচামি কয়লার খনি হবে আর আদিবাসীদের জল জমি জঙ্গলের যে অধিকার, তারা তাদের সেই অধিকার হরণ হবে, এটাকে মেনে নেওয়া যায় না। অতএব সেই মানবতার তাগিদে দাঁড়িয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ISF আদিবাসী ভাই বোনদের সঙ্গে আছে, তাদের আন্দোলনের পাশে আছে, তাদের লড়াই সংগ্রামের সাথে আছে।
আজকে যে মহামিছিল হচ্ছে, আপনাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর অনুমতি আছে আপনার এখানে আসার জন্য?
দেখুন, নওশাদ সিদ্দিকী ভাইজানের আমাদের দলের কর্মকাণ্ড, দলের চাহিদাই তো মানুষের স্বার্থে, অতএব তার অনুমতিটা থাকাটা তো স্বাভাবিক বিষয়। তো এই দেউচা পাচামির যে লড়াই সংগ্রাম, এই লড়াই সংগ্রামে আমরা একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছি এবং আজকের এই ময়দান থেকে, এই মিছিল থেকে, এখান থেকেও আমরা আমাদের বিধায়ককে নিয়ে আগামী দিনে আরও বিধানসভার মধ্যে কিভাবে এই আওয়াজটা তোলা যায় সেটা নিয়েও আমরা চিন্তা ভাবনা করছি।
ভাইজান নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন জল জমির অধিকার নিয়ে দীর্ঘদিন আন্দোলন করে আসছেন, একমাত্র বিধায়ক তিনিই এই আদিবাসীদের নিয়ে বিধানসভায় কথা বলেন। সরকার পক্ষ, বিশেষ করে টিএমসি দলের মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন, কিছুই বলেন না। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, কে কুলুপ এঁটেছে আর কে না এঁটেছে তাতে তো আমাদের কোনো যায় আসে না। লড়াই সংগ্রাম চলবে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, এবং এই যে আন্দোলন চলছে আদিবাসী ভাই বোনদের স্বার্থে এই আন্দোলন লড়াই এটা চলবে, এটা জারি থাকবে। নওশাদ সিদ্দিকী আপনারা জানেন সর্বসময় তিনি এই কথা বলেন যে দলিতের স্বার্থে, আদিবাসীদের স্বার্থে আমি সর্বসময় আছি এবং থাকব।